এখানে তো গরু গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল এখানে।
আসসালামু আলাইকুম। আমার একটা সমস্যা আছে, সেটা হলো অন্যায় দুর্নীতি, এটা আমি দেখতে পারি না, সেটা আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ, যে কারণে এলাকার মানুষও আমরা দেখতে পারে না। তো এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি এটা হলো আমাদের চলন বিলের মাঝে। এখন যদি আপনাদেরকে এই বিষয়টা আমি একটু দেখাইতে যাই তাইলে তো আমি এলাকাবাসীর কাছে খারাপ হয়ে যাব। এই যে রাস্তা, যে রাস্তা আমি বর্তমানে অবস্থান করছি, আমার বয়স পঁচিশ বছর, আমি মিনিমাম দশ বছর যাবত এরকম দেখতেছি। এই রাস্তাঘাট আমাদের এলাকার এমপির আন্ডারে থাকে। আমাদের অতীতে যে এমপি ছিলেন সে কিন্তু তিন তিনবার এমপি ছিলেন, রানিং তিন পাঁচা পনেরো বছর ছিলেন। আর এই রাস্তাটা আমি বিগত বারো তেরো বছর যাবত এরকম দেখতেছি। এখন তো সে এমপি নাই, সেই এমপি থাকা অবস্থায় এটা সারতে পারে নাই, এখন তো নাই। আসেন আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে রাস্তাটা দেখছেন, এই পাশে কিন্তু আমার বাইকটা, আমি বাইকটা রাখছি কিন্তু এই পাশে আমার। এই যে রাস্তাটা একটাবার চিন্তা করে দেখেন, রাতের বেলায় যদি আনফর্চুনেটলি এখানে একটা বাইক নেমে যায় সে কি আর বাঁচতে পারবে কিনা? না না না, আমার কিন্তু অভিযোগ নাই, আমি কিন্তু কারোর কাছে অভিযোগ করতে চাচ্ছি না, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু একটা মেইন রাস্তা, ইন ফিউচারে এটা কিন্তু বিশ্ব রোড হওয়ার পরিকল্পনা রয়েছে। একটু রাস্তাটা দেখাও ভালো করে, চারপাশে এই পাশে একটু দেখাও। এই যে গাথাটা দেখেন, এইখানে গাতা, এই পাশে ধরো, এই যে এইখানে গাতা, বাম পাশে আর একটা গাতা। তাইলে গাড়িগুলো মুভ করবে কিভাবে? একটা মোটর সাইকেল বা একটা অটো রিক্সা যে যাবে, যাওয়ার কোনো অপশন আছে? আমি কিন্তু বিগত দশ বছর যাবত এরকম দেখতেছি ভাই, আমার বয়সই পঁচিশ বছর। আমাদের অতীতে যে এমপি ছিলেন, মহোদয়ের নাম বলবো না আমি, তো উনি কিন্তু রানিং তিন তিনবার এমপি ছিলেন, মানে পনেরো বছর। আমার বয়স পঁচিশ বছর, আমি দশ বছর যাবত এরকম দেখছি। এর খোপে কিন্তু সারতে পারে নাই উনি। তো উনি থাকা অবস্থায় সারতে পারে নাই, এখন তো উনি নাই, জানি না এখন কে সারবে। তবে বড়ই জানতে ইচ্ছে করে এই রাস্তা দিয়ে কি মানুষ চলাচল করতে পারবে কিনা। এখানে যদি দুর্ভাগ্যবশত একটা গর্ভবতী মাকে নিয়ে যাওয়া হয়, আমার তো মনে হয় রাস্তায় ডেলিভারি হয়ে যাবে। আমি জাস্ট শুধু এতটুকুনি দেখাচ্ছি। এই রাস্তা বরাবরই এরকম টোটালি চলন বিলের মাঝে, খানমরিচ ইউনিয়নের মাঝে, এখান থেকে একদম ওই পাটুল বাজার পর্যন্ত। যারা আমার এলাকাবাসী আছেন তারা কিন্তু জানেন। আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, বেশি করে শেয়ার করবেন, যাতে করে ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট পৌঁছে যায় এবং আমাদের এই ভোগান্তির হাত থেকে রক্ষা করে। আমি একা বলে কাজ হবে না ভাই, আমি তো বলে বলে চিল্লাচ্ছি। এই রাস্তাটার বর্তমান যে অবস্থা, বর্তমান না, গত দশ বছর যাবৎ যে অবস্থা, তাতে এলাকাবাসী আর ভালো মতো চলাচল করতে পারে না। তুমি একটু ওই পাশে যাও তো, ওই পাশে গিয়ে টোটালি দেখাও। এই রাস্তাটা তো দেখছেন, এটা কিন্তু ভাই এখানেই শেষ না। এটা হলো আপনার, আমার এলাকাবাসী যারা আছেন খানমরিচ ইউনিয়নে তারা কিন্তু জানেন, ভাঙ্গুড়ার থেকে একদম নওগাঁ পর্যন্ত, চণ্ডীপুর বাজার পর্যন্ত একেবারেই খারাপ। চণ্ডীপুর বাজার থেকে হয়তোবা একটু ভালো হতে পারে। এখানে যে রাস্তার অবস্থাটা দেখছেন, এটা জানি না কবে ভালো হবে। বর্তমানে এখানে যারা আছে এলাকাবাসী, তারা কিন্তু এটার ভোগান্তির শিকার হচ্ছে। আমি যদি একটু এলাকাবাসীদের সঙ্গে কথা বলি, ও উনি তো খালি গায়ে রয়েছে, ওনাকে আনা যাচ্ছে না ক্যামেরায়। তো আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে আমাদের এই ভোগান্তির হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভাইয়ের একজন টি শার্ট পরা আছে, ভাইয়ের একটু ডাকি, ভাই একটু আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম।
এই পাশে একটু দাঁড়ান, এটা দেখতে দেন। এই যে রাস্তাটা, এটা তো আপনাদের বাড়ির পাশে,
হ্যাঁ, এটা আমার বাড়ির পাশে।
এখানে কি কোনো দুর্ঘটনা ঘটে কখনো?
হ্যাঁ, এখানে দুর্ঘটনা ঘটে, মানে পরে পরে ঘটে এখানে দুর্ঘটনা। এখানে তো
এখানে কিন্তু পড়ায় পড়ায় দুর্ঘটনা হয়, প্রাণ প্রাণহানি হওয়ার সম্ভাবনা থাকে। যে কারণে আমার ঊর্বতম এই যে বৃহস্পতিবারে যে একটা ঘটনা বলেন।
বৃহস্পতিবার আবার তো আমার এখানে বিশাল নগর হাট, গরু হাট, এখানে তো গরু গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল এখানে।
হ্যাঁ, আচ্ছা, আমাদের নওগাঁ বাজার যারা আপনারা এলাকাবাসী আছেন তারা কিন্তু জানেন, নওগাঁ বাজারে বিশাল একটা হাট লাগে, সেখানে গরু বাছুরের হাট বাছুর ইয়া লাগে। সেখানে কিন্তু নওগাঁর দিনে ব্যাপক পরিমাণে মানুষের যাতায়াত এই রাস্তায়। তো এখানে যদি একটা গরুর গাড়ি পড়ে যায়, আপনারা চিন্তা করে দেখেন মানুষের পাশাপাশি গরু মারা যাবে। তো ভাই গরুরও তো জীবন আছে। যে কারণে আমি আমাদের বর্তমানে তো আমাদের দেশের অবস্থা আপনারা জানেনই, তারপরেও যে টেন্ডারটা হাতে নিয়েছে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। ওই আপনার ভাঙ্গুড়ার থেকে এই পাটুল বাজারের মাঝে কাজ কিন্তু চলমান। যে কারণে তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। ওই রাস্তাটা মোটামুটি আছে, ওখান দিয়ে চলাচল করা যায়, বাট এই রাস্তাতে ভাই চলাচলই করা যায় না। আমি নিজেই ভুক্তভোগী, আমার ওয়াইফকে নিয়ে আমি ডক্টর বাড়ি যাচ্ছি, আমি পারছি না। এখানে যে পরিমাণে রাস্তা, আমি তো এলাকায় থাকি না, আপনারা জানেন। তবে আমার এলাকার তো বিষয়টা আমার তুলে ধরতেই হবে। এখন আমাকে অনেকে অনেক কিছু মনে করতে পারেন, অনেকে আবার আমাকে নিয়ে অনেক নেগেটিভ মন্তব্য করতে পারেন, কিন্তু আমার এলাকার দুর্দশা ভাই আমি তুলে ধরবই। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai সঙ্গে যুক্ত থাকবেন।